বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হচ্ছে। অর্থাৎ চলতি জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে কিন্তু আপনার ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হচ্ছে। যারা এখনো ভোটার হতে পারেননি, নির্বাচন অফিসে গিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে দালালের মাধ্যমে কিন্তু কোনো কাজ হচ্ছে না, ভোটার হতে পারেননি, আঠারো বছর পূর্ণ হয়েছে, তাদের জন্য কিন্তু সরকার বিশাল বড় সুযোগ নিয়ে এসেছে। তো যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে বা পূর্ণ হবে, তাদের জন্য, যারা ভোটার হবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভোটার হওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে? যাদের বয়স আপনার এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আঠারো বছর পূর্ণ হয়েছে, আবার যাদের বয়স আপনার এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আঠারো বছর পূর্ণ হবে। যেমন সরকার চাচ্ছে যে আপনি যাদের বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে সতেরো বছর পূর্ণ হয়েছে তাদেরকেও ভোটার হওয়ার তালিকাতে আনতে চায়। তো এখন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে আলোচনা করি। তো সর্বপ্রথম আপনার ডিজিটাল যে জন্ম নিবন্ধন আছে সেটার একটা ফটো ফটোকপি লাগবে। যেমন সেটা যদি আপনি অনলাইনে করা থাকে তাহলে ইংলিশ বা বাংলা দোনোটাই লাগবে। তো আপনার ইংলিশে বাংলাতে দোনোটাই জন্ম সনদের যে কাগজ সেটা লাগবে। তারপরে আপনার ফ্যামিলিতে আপনার পিতা মাতা যদি থাকে, পিতা মাতার যে এনআইডি কার্ড আছে সেটা লাগবে। যদি আপনার ফ্যামিলিতে আপনার পিতা মাতা না থাকে বা পরিবারে অন্য কেউ থাকে তাদের এনআইডি কার্ড লাগবে। তারপরে আপনার নাগরিকত্ব, আপনি যে দেশের নাগরিকত্ব সেটার একটা সনদপত্র লাগবে। সেটা আপনি যদি ইউনিয়ন পর্যায়ে যদি বসবাস করে থাকেন তাহলে ইউনিয়ন থেকে সংগ্রহ করতে হবে। আর আপনি যদি সিটি কর্পোরেশনের ভিতরে বসবাস করে থাকেন তাহলে সিটি কর্পোরেশন থেকে আপনাকে এটা সংগ্রহ করতে হবে। তারপরে হলো আপনার শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে দিবেন, আর যদি শিক্ষাগত যোগ্যতা আপনার যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাতে কোনো সমস্যা হবে না। তারপরে আপনার যেটা লাগবে সেটা হলো আপনি কি পূর্বে যদি পূর্বে যদি আপনি ভোটার হয়ে থাকেন, যদি আপনি পূর্বে না যদি পূর্বে যদি ভোটার হয়ে থাকেন সেটার, বা যদি পূর্বে ভোটার না হয়ে থাকেন সেটার একটা চেয়ারম্যানই সার্টিফিকেট লাগবে। আপনার চেয়ারম্যানের যে কার্যালয় আছে সেটা থেকে সেখান থেকে একটা সনদপত্র নেবেন। আর যদি আপনি যদি সিটি কর্পোরেশনের ভিতরে থাকেন তাহলে সিটি কর্পোরেশন থেকে নেবেন। তো তারপরে আপনাদের যেটা লাগবে ই ইউটিলিটি বিল, ইউটিলিটি বিলের একটা ফটোকপি। যেমন আপনার যে বর্তমান স্থায়ী ঠিকানা সেটা যাচাই বাছাই করার জন্য এই বিলের ফটোকপি লাগবে। যেমন আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল, তো এইগুলার একটা ফটোকপি আপনি নিয়ে রাখবেন, ঠিক আছে। তারপরে যেটা লাগবে সেটা হলো আপনি বিবাহিত কিনা সেটার। যেমন আপনি যদি পুরুষ হয়ে থাকেন, এখন আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর এনআইডি কার্ড যদি করে থাকে তাহলে এনআইডি কার্ডের ফটোকপি, অথবা যদি জন্ম সনদ করে থাকে তাহলে জন্ম সনদের ফটোকপি। এখন আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি অথবা আপনার স্বামীর জন্ম সনদের ফটোকপি, যেটাই থাকে সেটারই ফটোকপি আপনি করে নেবেন। তো এই সমস্ত কাগজপত্র আপনার যে নতুনভাবে ভোটার হওয়ার জন্য প্রয়োজন এগুলাই কিন্তু লাগবে।
দুই হাজার পঁচিশ সালের এই বিশ জানুয়ারি থেকে কিন্তু আপনার সরকার কিন্তু খুবই খুবই একবারে সুযোগ করে দিয়েছে, সবচেয়ে বিশাল বড় সুযোগ করে দিয়েছে আপনাদের ভোটার হওয়ার জন্য। অনেকে ভোটার হতে পারছেন না, বিয়ে আঠারো বছর পূর্ণ হয়েছে ভোটার হতে পারছে না, তাদের জন্য কিন্তু সরকার বিবেচনার ক্ষেত্রে কিন্তু এখন বাড়ি বাড়ি গিয়ে আপনাদের ভোটার করাবে। আপনি কিন্তু বাড়ি বসে কিন্তু এখন ভোটার হতে পারবেন, কোনো দুশ্চিন্তা নাই। তো যারা ভোটার হননি তারা অবশ্যই ভোটার হবেন। আর এই সমস্ত কাগজপত্র অবশ্যই আপনার সাথে সংগ্রহ করে রাখবেন, তাহলে আর কোনো দুশ্চিন্তা নাই। আপনি যদি এই সমস্ত কাগজ আগে যদি সংগ্রহ করে রাখেন তাহলে কিন্তু আপনি যখন আপনার বাড়িতে যদি ভোটার হালনাগাদ করতে আসবে তখন কিন্তু আপনি অনায়াসে এটার সবকিছু জমা দিতে পারবেন। আর আপনাদের এই ভোটার হালনাগাদের কার্যক্রম আপনার দুই মার্চ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শেষ হবে। দুই মার্চ দুই হাজার পঁচিশ সালে এটার চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। তো যারা যারা আমার এই ভিডিও দেখেছেন তারা আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন, অন্যরা দেখার সুযোগ করে দেন। যারা ভোটার হয়নি তারা দেখবে, দেখে উপকৃত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।